আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর এগুলো হচ্ছে আমাদের টাইগার মুরগি। আর টাইগার মুরগি আমরা অনেক দিন যাবত বাহিরে ছেড়ে পালতেছি। তো বাহিরে ছেড়ে পাললেও হচ্ছে এগুলোর কোনো সমস্যা হয় না। এগুলো আরো বাহিরে ছাড়া থাকলে অনেকটা সুস্থ থাকে আর ফুরফুরো মেজাজে থাকে। তো আপনারাও বাইরে ছেড়ে পালন করতে পারেন যদি মানে ভ্যাকসিন করা থাকে বা সতর্ক থাকেন, মানে আপনার মুরগি পালন সম্বন্ধে অভিজ্ঞতা আছে তো বাইরে ছেড়ে পালতে পারেন। আরেকটা হচ্ছে যে টাইগার মুরগি আপনারা কি জন্য পালন করবেন, টাইগার মুরগিটা হচ্ছে এটা দ্রুত মানে বড় হয়ে যায়, খুব মানে সব মুরগির চাইতে তাড়াতাড়ি খুব দ্রুত বড় হয়ে যায়। আর এগুলো ওজনও খুব বৃদ্ধি পায়। তো এই জন্য মাংসের জন্য পাললে মানে লাভবান হওয়া যায় যদি আপনার বাজার ব্যবস্থা ভালো থাকে, মানে আপনি যেখানে আপনি বসবাস করতেছেন ওই জায়গায় যদি এগুলো চলে আর ওইগুলো যদি বাজারজাত করতে পারেন তো এগুলো মানে লাভবান হওয়া যায়। মানে এগুলো খুব দ্রুত ওজন বৃদ্ধি পায়। আর আপনারা যদি মাল্টি কালারের টাইগারটা পালন করতে পারেন, মাল্টি কালারের টাইগারটা হচ্ছে আপনার এটা খুচরা বাজারেও বিক্রি করা যায়। দেখা গেছে অনেকে শখ করে ইয়া করে, তখন অল্প হইলে মানে পাইকারের কাছে বিক্রি করা যায় না, গাড়িতে বিক্রি করা যায় না, তখন এগুলো খুচরা বাজারে বিক্রি করতে হয়। তো খুচরা বাজারে আপনার বিক্রি করতে গেলে মাল্টি কালারের যে টাইগারটা আছে ওইটাই চয়েস করবেন। কারণ হচ্ছে মাল্টি কালারেরটা মানে দেশি মুরগির মতো দেখতে হয়, অনেকগুলো কালার থাকে, তখন এটা খুচরা বাজারে মানে বিক্রি করা যায়। আর বাহিরে ছেড়ে রাখলে মুরগির মানে স্বাস্থ্যটা খুব ভালো থাকে। এটা আপনারা যদি বাহিরে ছেড়ে মানে পালন করতে পারেন তাহলে আপনার খাবার খরচটাও অনেকটা কম হয়, অনেকটা খাবার খরচ কম হয়। বাহিরে এই মুরগিগুলো প্রচুর পরিমাণে ঘাস খায়, তো আপনারা বাহিরেও ছেড়ে পালন করতে পারেন। এই যে একটা মোরগ দেখতেছেন, মানে এটা কিন্তু অনেক পরিমাণে সুন্দর সুন্দর, মানে এর স্বাস্থ্য অনেক ভালো। মানে ওই বাহিরে থাকে যে বাড়িতে আসছে, ফার্ম থেকে আমাদের বাড়িতে আসছে, আসার পরে বাড়িতে এইগুলো মানে চাইল টাইল ওইগুলো ঠোকরে খায়, মানে এগুলোতে কোনো সমস্যা হয় না। খাওয়া শেষ হলে ফার্মে চলে যায়। আমরা বাইরে ছেড়ে পালি, যখন ডিম পাড়ার যে মুরগিটার সময় হয় ওইটা কিন্তু ফার্মের ভিতরে চলে আসে, আর ডিম পাড়া শেষ হলে ওইটা বাইরে চলে যায়। মুরগি পালনের যত খুঁটিনাটি বিষয় আছে সব কিন্তু আমরা ভিডিওতে তুলে ধরি। তো আপনারা আমাদের উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক, ফলো, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকেন। আর আজকে হচ্ছে কিছু আমরা বড় সাইজের কিছু মুরগি বিক্রি করলাম, সাথে 20 ডিমও বিক্রি করলাম, বা একসাথে নিয়ে গেল। যদি কারো প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন।